হ্যালো সবাইকে, welcome back to my YouTube channel. আজকে দেখো তোমাদেরকে একটা দারুণ রেসিপি দেখাবো, একটা একদম মানে যেটা খাওয়া খুব ভালো প্রোটিন, তো সেই একটা রেসিপি দেখাবো। বাবা গেছিলো রামপুরহাট, আর সেখান থেকে বাবা মানে মাটনের টেংরি নিয়ে এসেছে, আর টেংরির জুস তৈরি হবে। তো দেখো একটা একদম সিম্পলভাবে কীভাবে রেসিপিটা তৈরি হয়। ফার্স্টে দেখো এখানে আদা, একটু গোলমরিচ, অল্প একটু পেঁয়াজ আর রসুন দিয়ে জাস্ট পেস্ট করে নিচ্ছি। আর পেস্টটা এরকম হবে, হালকা থেতো থেতো, যাতে এটা মুখে মানে খাবার সময় মুখে পড়ে, সেই জন্য। আর এখানে দেখো মোটা মোটা করে আলু কেটে নেওয়া হয়েছে। তো আলুগুলোকে ফার্স্টে তেলে ভেজে নিতে হবে। আর পাশেই দেখছো এগুলোকে একদম ভালোভাবে পরিষ্কার করে রাখা আছে। আর কিভাবে পরিষ্কার হয়েছে সবটা তোমরা দেখতেই পাচ্ছ। ভালোভাবে ওটাকে একদম গরম জলে প্রথমে একটু ফুটিয়ে নিয়ে ওটাকে পরিষ্কার করে পিস পিস করতে হয়। তো এইভাবেই রান্নাটা হয়। আর এই দেখো ফার্স্টে দেখো আলুগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। আর এরপরেই কি কি হচ্ছে সবটা দেখতে থাকো। তো দেখো আলুগুলোকে ভেজে তুলে রাখা হয়েছে। এবার এখানে কড়াইয়ের মধ্যে অল্প তেজপাতা আর একটু শুকনো লঙ্কা, তার মধ্যে ছোটো করে কাটা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো ভেজে রাখার পরে এখানে কিছুটা শুকনো লঙ্কা দিচ্ছি যাতে কালার হয়। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, না চাইলেও না দিলেও হবে। আর এখানে হলুদ দেওয়ার পরে এটাকে আবারও কিছুটা ভেজে নিতে হবে ভালো করে। দেখো পেঁয়াজটা ভেজে রাখার পরে যে পেস্ট তৈরি করেছিল মা, সেটা দিয়ে দেওয়ার পরে এটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নেবে। আর অল্প তেলে রান্নাটা হবে, কারণ ওগুলো থেকে অনেক তেল বেরোয়, সেই জন্য দেখবে পরে তোমরা বুঝতে পারবে যে এটা থেকে কতটা তেল বেরোচ্ছে। আর রেসিপিটা কিন্তু আজকে পুরোটাই মায়ের, আমি যা শুধু ভিডিও করেছি যাতে দেখানোর জন্য যে মা কিভাবে এই টেংরিগুলো জুস করে, আর খেতেও দুর্দান্ত হয়। দেখো তারপরে কুচি করে একটা টমেটো কেটেছিল, সেটাকেও দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপরে সামান্য এক চামচ টক দই, এটা দিলে কালারটাও ভালো আসে আর খেতেও ভালো লাগে, সেই জন্য একটু টক মানে টক দই দিয়ে টেংরিগুলোকে ভালো করে ধুয়ে রাখা ছিল সেটাকে দিয়ে দিতে হবে। আর এটাকে এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে।
তোমরা পরিমাণ যতটা পরিমাণ তার মতো মশলা দেবে, বাট চা মানে যতটা পারবে মশলাটা কম দেওয়ার চেষ্টা করবে, কারণ এটাতে খুব মশলা দিয়ে গ্রেভি একদমই ভালো লাগে না, ওই জন্য অল্প দেওয়ার চেষ্টা করবে। তারপরে দেখো পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আবারও নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণ। মোটামুটি অনেকক্ষণ এটা ভাজা হয়ে গেছে। আর এরপরে দেখো প্রেশারের মধ্যে আলুগুলোকে দিয়ে তারপরে আবার এটাও কষানো হয়ে গেছে, তো টেংরিগুলোকেও ওর মধ্যে দিয়ে দেবে। আর গরম জলের সঙ্গে এটাকে সেদ্ধ করতে হবে। যতগুলো সিটি দরকার, মানে একদম হাড়গুলোকে সেদ্ধ করতে হবে, তবেই ভেতরের যেগুলো থাকে সেগুলোও খেতে ভালো লাগবে। তো তোমরাও চাইবে যে যতটা সেদ্ধ, মানে দরকার হলে খুলে দেখবে, দেখে সেদ্ধ করবে। তো মোটামুটি প্রথমে মা চারটে সিটি দিয়েছিল, আর তারপরে আবার একটু খুলে নাড়াচাড়া করার পরে আবারও দুটো কি তিনটে সিটি দেওয়ার পরে পুরোটা রেডি হয়েছিল। তো দেখো কতটা জল দিলাম, তো এরকম জুস থাকবে। আর এরপরে কতটা তেল বেরোবে সেটা তোমরা দেখতেই পাবে। দেখো ধনেপাতা দিয়ে এটাকে সিটি দেওয়ার জন্য রেখে দিলাম।
এই ঝাল হবে অনেক।
ফাইনালি টেংরি জুসের লুকটা দেখো, একদম কত সুন্দর প্রপার সেদ্ধ হয়ে গেছে। আর এই গরম গরম ভাতে আমি দেখো তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, অনেকটা গরম। আমি আগেই বললাম যে কাশ্মীরি লঙ্কাটা তোমরা অপশনাল, চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো। ওটা দিয়েছি কালারের জন্য। আর এই দেখো একদম হালকা পাতলা একটা লাল টেংরির ঝোল, তো অসাধারণ হয়েছিল খেতে। আর আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছিল, আর হাড়গুলোও সেদ্ধ হয়েছিল। এই দেখো ভেতরের মশলাগুলো বেরিয়ে আসছিলো, তো খুবই সুন্দর খেতে। আবার এরকম করে তোমরাও বাড়িতে তৈরি করো। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আর কেমন লাগলো ভিডিওটা জানিয়ে ফেলো, আর বাড়িতে ট্রাই করো, তারপরে কমেন্ট করে জানাবে। আজকের মতো এতটাই, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না। টাটা।